ইসলামের বিধান অনুসারে সন্তান জন্মের পর আকিকা করা মুস্তাহাব। পশু জবাই দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়। জন্মের সপ্তম দিনে পশু জবাই করাকে মূলত আকিকা বলে। হাদিস শরীফে আকিকার প্রতি উৎসাহিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তানের সঙ্গে আকিকার বিধান রয়েছে। তোমরা তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো, অর্থাৎ পশু জবাই করো, এবং সন্তানের শরীর থেকে কষ্টদায়ক বস্তু অর্থাৎ চুল দূর করে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, যে ব্যক্তি সন্তানের আকিকা করার ইচ্ছা করে সে যেন তা পালন করে। ছেলের জন্য সমমানের দুইটি ছাগল আর মেয়ের জন্য একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আকিকা করেছেন সপ্তম দিনে। এছাড়াও জামে তিরমিজির 1522 নম্বর হাদিসে সপ্তম দিনে আকিকা করার কথা বলা হয়েছে। তাই সম্ভব হলে সপ্তম দিনে আকিকা করা উত্তম। তবে কোনো কারণবশত সপ্তম দিনে সম্ভব না হলে 14তম দিন বা 21তম দিনে করা ভালো। এ প্রসঙ্গে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আকিকা সপ্তম দিনে হওয়া উচিত, তা সম্ভব না হলে 14তম দিনে, তাও সম্ভব না হলে 21তম দিনে। আর যদি 21 দিনের মধ্যেও আকিকা করা না হয় তবে পরে সুবিধা মতো সময় আদায় করা যাবে। স্বাভাবিকভাবে সন্তানের আকিকা করার দায়িত্ব তার জন্মদাতা বাবার। অবশ্য অন্য কেউ বা নিজেও নিজের আকিকা করতে পারবেন। আকিকার পশুর চামড়া বাজারে বিক্রি করে বিক্রিকৃত টাকা গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। আকিকা দেওয়ার পরে গোস্তগুলো আত্মীয় স্বজন, গরিব, অসহায়, ফকির, মিসকিনদের মাঝে বন্টন করে দেওয়ার পরে কিছুটা গোশত রেখে সেগুলো নিজেরাও খেতে পারবেন। আর যদি আপনার সন্তান বড় হয়ে যায়, তারপরে তার আকিকা দেয়া হয়, তাহলে সে নিজের আকিকার গোশত নিজেও খেতে পারবে।